প্রিয় দর্শক, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন কেমন মর্মান্তিক দৃশ্য, যেখানে একটা হেলিকপ্টার কোনো কারণে নষ্ট হয়ে গেছে বা তার স্পিড কমে গেছে, যার কারণে সে সাগরের মধ্যে পড়ে গেছে। শত চেষ্টা করে উঠতে পারেনি। কিন্তু দুঃখের বিষয়, চতুর্পাশে কিন্তু লঞ্চ স্টিমার ছিল, তারা তামাশা দেখতেছে এবং ভিডিও করতেছে, কিন্তু তারা তাদেরকে বাঁচাবার জন্য কোনো চেষ্টা করেনি। শেষ পর্যন্ত কি হয়েছে প্রিয় দর্শক, দেখতে থাকুন। কোথায় গেল মানবতা? কোথায় গেল এই পৃথিবীর মানুষের মধ্যে মানবতার প্রতি দরদ? সবাই ভিডিও করতেছে, কিন্তু কেউ তাদেরকে বাঁচাবার জন্য চেষ্টা করতেছে না। আজকে বাংলাদেশ সহ সারা বিশ্বে কোথাও কোনো মানুষ মারা যায় অথবা কোনো মানুষ কষ্ট পায় অথবা কেউ কারোর সাথে মারামারি করে, তাদেরকে বাঁচাইতে যায় না, সেলফি তোলে বা ভিডিও করে, ফেসবুকে ইউটিউবে আপলোড করে। একটা মেয়ে ধর্ষিত হয়েছে, সে পুলিশের কাছে অভিযোগ করে, পুলিশ তার কথাগুলো ভিডিও করে, তার চেহারা সহ তাকে ভিডিও করে ফেসবুকে ইউটিউবে আপলোড করে দেয়। কি হলো আমাদের এই সমাজটা, আমাদের দেশটা, এই পৃথিবীটা? প্রিয় দর্শক, মর্মান্তিক এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Всем силам за спасение, всем силам спасательных средства народа.
Ёп. Ни хрена себе. Вот это зашибись. Я это видел, но не мог взлететь с него. Там люди плавают, я не вижу даже. Плавают, плавают. Вот это да.